স্পন্দন ফাউন্ডেশন ও শেখ শুকুর আলীর উদ্যোগে বস্ত্র বিতরণ ও ইফতারে মজলিসের আয়োজন করা হলো ১ নম্বর ওয়ার্ডের চাকুন্দি এলাকায়। নেতৃত্বে এলাকার পৌরমাতা তথা ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রকাশ রাহা, দেবাশিস নন্দী, কল্লোল ব্যানার্জি সহ সকল ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা।
এদিকে একদিক করে, একদিক করে, একদিকে যান, একদিকে যান।
আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা এই বস্ত্র তুলে দেবে। আমি সকলকে, আমি সাবির রাজা তোমাদেরকে বলছি, তোমরা একটু এগিয়ে আসবে। আর আর তোমরা একটু এগিয়ে এসো, এই ভলেন্টিয়ারদের একটু আর সকলে একটু এভাবে দাঁড়ান, সারিবদ্ধ দাঁড়ান, কেউ করবেন না।
এবারে আমরা স্পন্দন ফাউন্ডেশনের উদ্যোগে আজ যে বস্ত্র বিতরণ এবং ইফতারে মজলিস হয়েছে, আমরা 400 শাড়ি 100 লুঙ্গি দিয়েছি মানুষ, গরিব অসহায় মানুষদের, এবং তাদেরকে দিতে পেরে আমরা খুশি এবং তারাও খুশি যাতে হতে পারে। পবিত্র ঈদে তারা যেন তাদের মধ্যেও যে আনন্দ, যে আনন্দর বার্তা যে আমাদের খুশির ঈদ নিয়ে আসে, সেটা যেন আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারি, সেই জন্যেই এটা ব্যবস্থাপনা। এবং প্রতি বছরই আমরা এরকম উদ্যোগ করে থাকি এবং এরকম উদ্যোগ নিয়ে থাকি। স্পন্দন ফাউন্ডেশনের উদ্যোগে এর আগেও আপনারা দেখেছেন, করোনার সময় মানুষের কাছে আমরা খাদ্য সামগ্রী নিয়ে মানুষের বাড়ি বাড়ি পৌঁছেছি এবং এই স্পন্দন ফাউন্ডেশনের উদ্যোগে এর আগেও আমরা রক্তদান শিবির করেছি বা ফুটবল টুর্নামেন্ট করেছি। এবারেও আমরা করলাম, যেটা স্পন্দন ফাউন্ডেশনের উদ্যোগে বস্ত্র বিতরণ এবং ইফতারে মজলিস। তাই বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এই স্পন্দন ফাউন্ডেশন মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে কাজ করতে চায়। স্পন্দন ফাউন্ডেশন আরও ভালো কাজ করুক, মানুষের পাশে থেকে কাজ করুক, মানুষের সাথে থেকে কাজ করুক এবং স্পন্দন ফাউন্ডেশনের সমস্ত সমস্ত সদস্য সদস্যা যেন একত্রিতভাবে, মিলিতভাবে আরও বড়োভাবে কাজ করতে পারে এবং তাদের সাফল্য কামনা করি।
নতুন করে কিছু বলার নেই। ডানকুনি পৌরসভার চেয়ারপারসন, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, প্রতি বছরের ন্যায় এবছরও একই রকম অনুষ্ঠান বস্ত্র বিতরণ একসাথে এই একটা রোজা চলছে, কিছুদিন পর খুশির ঈদ আছে, একটা ইফতার অনুষ্ঠান।
একে একে আমরা বিশিষ্ট ব্যক্তিবর্গের মাধ্যমে আমরা তুলে দেব।
সেখানে এটা এমন নয় যে এটা একটা ঈদ বলে এইখানে উনি প্রোগ্রাম করছেন, উনি সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা বলে। উনি দুর্গাপুজোর আগেও বস্ত্র বিতরণ করেন, ঈদের আগেও বস্ত্র বিতরণ করেন।
আমাদের মমতা মুখার্জি তিনি তুলে দিচ্ছেন। এরপর কাজরিতে কিছু পুরস্কার তুলে রঞ্জিতা
এটা কিছুই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, মানুষের পাশে থাকা, এটা আমাদের চেয়ারপারসন, এটা চেয়ারপারসন যেভাবে করে বাকি কাউন্সিলররা একইভাবে করে।
সাংসদা কিছু শাড়ি আপনারা তুলে দেবেন, কিছু বস্ত্র তুলে দেবেন।
দেখুন, এই অনুষ্ঠানটা দুর্গাপুজোর সময়ও হয়, আবার ঈদের আগেও হয়। অর্থাৎ আমাদের ডানকুনি পৌরসভার চেয়ারপারসন সম্মানীয় হাসিনা শবনম এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার, তা উৎসবকে উৎসব মুখর করতে গেলে মানুষের কিছু চাহিদা থাকে, মানুষকে কিছু উপহার দেওয়ার দরকার থাকে, যেটা দুর্গাপুজোতেও উনি দেন, আবার ঈদের সময়ও দেন। এবং এটা আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা সেইভাবেই মানুষের উৎসবে যাতে সে ভালোভাবে উৎসব পালন করতে পারে তার জন্য তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করি এইভাবে।
এই অনুষ্ঠানটা প্রতি বছরই উনি করেন এবং মমতা ব্যানার্জির বাংলায়, আমাদের বাংলার নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পাহাড় থেকে সাগর, আকাশ যেথায় মাটির সাথে মেশে, সেখানেই আমরা ঈদ, দুর্গাপুজো, কালী পুজো সব কিছুই আমরা একসঙ্গে 25শে ডিসেম্বর একসঙ্গেই পালন করি।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের প্রিয়, সকলের প্রিয় বিশিষ্ট সমাজসেবী সুজিত মুখার্জি, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আর আজকে যে ঈদের প্রাককালে এই ইফতারের সময় যে এই শাড়ি কাপড় বিতরণ করা হচ্ছে, এর মধ্যে হিন্দু ধর্মাবলম্বী মানুষও আছেন।
সুজিত মুখার্জি মহাশয়, ডক্টর সুজিত মুখার্জি উপস্থিত হয়েছেন।
এই জন্যে আমাদের পৌরপ্রধান আমাদের হাসিনা শবনমজিকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, যে তার মারফত যেন এলাকার মানুষ সহ আমরা সকলে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি।
একদম আমাদের অনুষ্ঠানের শেষ আমি সুজিতাকে এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। তিনি তার অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা অনেক।
এটা তো প্রত্যেক বছরই ১ নম্বর ওয়ার্ডে হয় ফাউন্ডেশনের উদ্যোগে এবং আমাদের চেয়ারপারসন হাসিনা শবনমের উদ্যোগে প্রত্যেক বছর। এবং এটাই তো হচ্ছে সম্প্রীতি, এটাই হচ্ছে ভারতবর্ষের আবহমানকালের সত্য। যে কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব আমাদের সকলের। তাই এই পবিত্র রমজান মাসে যে কৃচ্ছ সাধন করেন আমার মুসলিম ধর্মাবলম্বী মানুষজনেরা, এবং তারপর সন্ধ্যাবেলা তারা যখন সেই রোজা ভাঙেন তখন সেই ইফতার পার্টিতে আমরা সকলেই আমন্ত্রিত হই।